এখানে কি বাঁদর দেখতে আসছেন?
জি জি, বনে বানর আছে, বানর দেখতে আসলাম।
সপ্তাহে কোন কোন দিন এককভাবে নফল রোজা রাখা নাজায়েজ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকুম কো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা কোথা থেকে আসছেন এখানে ঘুরতে?
আমরা কাশর হবির বাড়ি বালুকা থেকে আসছি।
এখানে কি বাঁদর দেখতে আসছেন?
জি জি, বনে বানর আছে, বানর দেখতে আসলাম।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমরাও আসছিলাম এখানে ঘুরতে বা ইসলামিক অনুষ্ঠান করার জন্য। তো আমাদের একটি চ্যানেল আছে, Islamic channel quiz TV Bangla. তো আমরা ইসলামিক কুইজ করে থাকি। তো আপনাকে আমরা তিনটি প্রশ্ন করব, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তিনটির, তা আপনার জন্য আমাদের পক্ষ থেকে এটি সামান্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।
আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, সপ্তাহে কোন কোন দিন রোজা রাখা সুন্নত?
সপ্তাহে শুক্রবার রোজা রাখা মনে হয় সুন্নত আমার দৃষ্টিতে আর কি।
আপনি একটু ভেবেচিন্তে বলুন, আপনাকে সময় দেওয়া হলো। কোন কোন দিন রোজা রাখা সুন্নত?
শুক্রবার দিন যেহেতু গরিবের জন্য হজের দিন, ঠিক আছে, সেই উপলক্ষে হয়তো শুক্রবারই আমি মনে করি।
প্রিয় দর্শক, ভাইয়ের উত্তরটি সঠিক হয়নি, আপনারা কমেন্ট করে জানাবেন কোন কোন দিন রোজা রাখা সুন্নত। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, সপ্তাহে কোন কোন দিন এককভাবে নফল রোজা রাখা নাজায়েজ? সপ্তাহে কোন কোন দিন এককভাবে নফল রোজা রাখা নাজায়েজ?
এগুলো তো আসলে শুনছি না, এই কারণে হয়তো রবিবার হইতে পারে। রবিবার।
ভেবেচিন্তে বলুন।
রবিবারই।
অপশন শুক্রবার, সোমবার, মঙ্গলবার।
শুক্রবার,
সোমবার, মঙ্গলবার।
সোমবার হইতে পারে।
প্রিয় দর্শক, এই উত্তরটা আমি বলে দিচ্ছি। আসলে যেহেতু নফল রোজা, এটা আপনি যে প্রথমবার যে উত্তরটা দিয়েছিলেন ওইটাই সঠিক হবে, মানে শুক্রবার আর কি। প্রথম যে প্রশ্ন করছিলাম ওই উত্তরটা এখানে হবে। এখানে শুক্রবার নফল রোজা রাখা নাজায়েজ। আপনার তৃতীয় প্রশ্ন, আপনার জন্য তৃতীয় প্রশ্ন হলো, রমজান মাসে কোন সময় দোয়া কবুল হয়?
রমজান মাসে ইফতারের আগে দোয়া কবুল হয়।
ইফতারের আগে।
সঠিক ধরে নেব?
হ্যাঁ, অবশ্যই সঠিক ধরে নেবেন।
আমি দেখতেছি আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার উত্তর একটি সঠিক হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ। আপনি কি আগে কখনো এরকম ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
জি না, আগে কখনো অংশগ্রহণ করি না।
তো কেমন লাগলো অনুষ্ঠানটি?
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। ইসলামিক আসলে ইসলাম নিয়ে ভাবা বা চিন্তা করা, ইসলাম জানা, এগুলো আসলে অনেক ভালো আমাদের জন্য, আখেরাতের জন্য ভালো।